নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghor. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের নাস্তা বা ব্রেকফাস্টের রেসিপি বা টিফিন রেসিপি। স্কুলের বাচ্চাদের টিফিন বা অফিসে বড়দের টিফিন দুটোই কিন্তু এই একটা রেসিপিতেই হয়ে যাবে। আর এই রেসিপি বানানোর জন্যে শুধুমাত্র এক বাটি সুজি হলেই হবে। আর দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। এখন এই সুজির মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন দেখুন, লবণ দেওয়ার পরে একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো হাফ বাটি। এক বাটি সুজির জন্যে হাফ বাটি উষ্ণ গরম জল। এখানে কিন্তু নর্মাল টেম্পারেচারের জল ব্যবহার করলে হবে না, উষ্ণ গরম জলটাই ব্যবহার করতে হবে। যতটা সুজি তার হাফ নিতে হবে। উষ্ণ গরম জল নিয়ে খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে রেখে দেবো। এবারে এটাকে সাইডে রেখে দেওয়ার পরে চলে যাব একটা স্টাফিং তৈরি করে নিতে। আজকের এর রেসিপিটি কিন্তু বন্ধুরা দুর্দান্ত টেস্টি হতে চলেছে, ভীষণই হেলদি আর টেস্টি। এবারে দেখুন, একটা স্টাফিং বানানোর জন্য একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র এক চামচ মতো তেল। খুব বেশি তেলের এখানে প্রয়োজন হবে না, যেহেতু সুজি মানে খুবই হেলদি একটা টিফিন রেসিপি। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা গোটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে যখন দেখব হালকা কালারটা চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজের, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো কিছুটা রসুন কুচি, দিয়ে দেব কিছুটা গ্রেট করে রাখা আদা। এবারে খুব ভালো করে আদা, রসুন আর পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, যাতে আদা, রসুন, পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলেও যায় আর একটু লালচে করে পেঁয়াজগুলো ভাজাও হয়ে যায়। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা দিলে খুব তাড়াতাড়ি কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যাবে, তার জন্য এখানে লবণ ব্যবহার করলাম। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কুচি। সম্পূর্ণ অপশনাল, থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। টমেটো কাঁচা লঙ্কাটাকে পেঁয়াজের সঙ্গে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেবো জিরা গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এবারে খুব ভালো করে আমি গুঁড়ো মশলাটাকে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এখানে একটু চাট মশলার গুঁড়োও আমি অ্যাড করেছিলাম, কিন্তু কিছুভাবে ক্যামেরাটা অন হয়নি, স্কিপ হয়ে গেছে। তো অবশ্যই এখানে একটু চাট মশলা অ্যাড করবেন, অবশ্যই করে একটু চাট মশলা অ্যাড করবেন। এবারে সমস্ত মশলাটাকে খুব ভালো করে টমেটো পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু সাইড করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিমকে আমি ফাটিয়ে দিচ্ছি। দেখুন, ডিম দুটোকে ফাটিয়ে দেওয়ার পর খুব ভালো করে ডিম দুটোকে ওই পেঁয়াজ টমেটোর সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু ডিমের ভুজিয়া টাইপের আমি করে নেব। আর যা লবণ দিয়েছি ওই লবণ ছাড়া আর লবণ লাগবে না, কারণ লবণটা তখন আমি একটু বেশিই দিয়ে দিয়েছিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু ডিমের ভুজিয়া টাইপের তৈরি করে নিলাম। এখন এর মধ্যে মিশিয়ে দেবো একটা ছোট সাইজের ম্যাশ করে রাখা সিদ্ধ আলু। এখানে একটা ছোট সাইজের ম্যাশ করে রাখা সিদ্ধ আলু অ্যাড করলাম। এবারে আলুটাকেও খুব ভালো করে ডিমের ভুজিয়ার সঙ্গে মিশিয়ে দিতে হবে। এইভাবে একবার স্টাফিংটা তৈরি করে এই টিফিনটা বানিয়ে দেখবেন বন্ধুরা, আমি যেভাবে বানাবো দেখবেন কচুরি, চপ, কচুরি হার মেনে যাবে এই রেসিপির কাছে। এবারে খুব ভালো করে দেখুন আমি মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, স্টাফিংটা রেডি হয়ে গেছে। এখন উপর দিয়ে একটু ধনেপাতা কুচি অ্যাড করলাম। এবারে খুব ভালো করে মিশিয়ে নিয়ে সাইডে আমি স্টাফিংটাকে তুলে রাখবো। এবারে যে সুজিটাকে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি, দেখুন বেশ সেট হয়ে গেছে, একটু চটচট করছে। এর জন্যে আমি এর মধ্যে দিয়ে দেবো চা চামচের 2 চামচ আটা। পুরো 2 চামচ আটা লাগবেও না, তার থেকে একটু কম লাগবে। তো দেখুন এখানে আমি আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাটা ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা আটাটা দিলে খুবই হেলদি হয়, সেই জন্যে আটাটা এখানে ব্যবহার করলাম। এবার আটাটাকে দিয়ে খুব ভালো করে এখানে মেখে নিচ্ছি। খুব বেশি আটা দিতে যাবেন না, মাত্র চা চামচের 2 চামচ আটাটাকে দিয়ে খুব সুন্দর করে আমি দেখুন সুজিটাকে মেখে নিয়েছি, একটা ডো টাইপের তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে কিছু লেচি আমি তৈরি করে নিচ্ছি। আশা করি বুঝতে পারছেন। আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ বন্ধুরা সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। যেহেতু সুজি দিয়ে বানানো, খুব ভালো করে মাখবেন, না হলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন একটা লেচি নিয়ে নিয়ে খুব ভালো করে হাত দিয়ে গোল করে নিয়ে একটা দেখুন বাটি শেপে আমি তৈরি করে নিচ্ছি। আশা করি বুঝতে পারছেন, এখানে বেলাবেলির ঝামেলা করতে হবে না। আর দেখুন বন্ধুরা খুব ভালো করে গোল করে নিয়েছি। খুব বেশি মোটা করতে যাবেন না, আবার খুব বেশি পাতলাও যাতে না হয় বাটির শেপটা। এখন এর মধ্যে মধ্যিখানে দিয়ে দেবো স্টাফিংটা। স্টাফিংটা দিয়ে এটাকে মধ্যিখানে দিয়ে দিতে হবে। এটাকে উল্টে মুখটাকে খুব ভালো করে আমি ঠিক এরকমভাবে মুড়ে দেবো। ভিডিওতে ঠিক যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবে তৈরি করবেন। কোনো রকমভাবে স্টাফিং যেন বাইরে বেরিয়ে না যায় সেদিকে খুব ভালো করে লক্ষ্য রাখবেন। খুব ভালো করে এইভাবে মুখটাকে মুড়ে দিতে হবে। মুড়ে দেওয়ার পর দেখুন বন্ধুরা, খুব ভালো করে এইরকম একটু গোল শেপের আমি তৈরি করে নিচ্ছি। পুরোপুরি গোল না, আবার পুরোপুরি ডিম্বাকৃতিও নয়, ঠিক এইরকম একটা শেপের আমি তৈরি করে নিচ্ছি। এই যে সুজির যে থিকনেসটা সেটা কিন্তু ভীষণই পাতলা হবে স্টাফিংয়ের ওপরে। এইভাবে সবগুলোকে বানিয়ে নিয়ে আমি চলে আসবো। আর দেখুন, এটা কিন্তু করা খুবই সহজ আর খুব চট জলদি কিন্তু এই টিফিনটা বানানো হয়ে যায় বন্ধুরা। হয়ে গেছে। এবার দেখুন সব কটা আমি বানিয়ে নিয়েছি। আর কড়াতে এবারে তেল দিয়ে দেবো, তবে তেলের পরিমাণটা ভীষণই অল্প, একদম স্যালো ফ্রাই আমি করে নেবো। আর কতটা অল্প তেল দিয়েছি অবশ্যই আপনারা বুঝতে পারছেন, টিফিনটা দিলে আপনারা বুঝতে পারবেন যে কতটা অল্প তেল দিয়েছি। তেলটা গরম হলে একদম মিডিয়াম ফ্লেমে দিয়ে টিফিনগুলোকে এই কড়ার মধ্যে দিয়ে দিতে হবে ফ্রাই করার জন্যে। আর দেখুন বন্ধুরা, দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। দেওয়ার পরে এগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। ফুলে একদম টোপা টোপা মতো হয়ে যাবে বন্ধুরা। আর এগুলো কিন্তু ভীষণই ক্রিস্পি হয়, দুর্দান্ত কালারের হয়, খেতে কিন্তু ভীষণই টেস্টি লাগে। অবশ্যই বাড়িতে এইভাবে একবার এই টিফিনটি বানিয়ে দেখবেন। আমি বলছি গ্যারান্টি দিয়ে যে এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু। বানানোর 4 থেকে 5 ঘন্টা পরেও বেশ ক্রিস্পি আর মচমচে থাকে। ঠিক এইরকম লালচে করে ভেজে নিতে হবে। এবার এটাকে তুলে নেব। তুলে একটা প্লেটে তুলে নিয়ে আমি আপনাদেরকে এর আওয়াজটাও দেখিয়ে দেবো আর ভেঙে দেখিয়ে দেবো ভিতরের স্টাফিংটা কতটা ভরপুর আর উপরের যে লেয়ারটা সেটা কতটা পাতলা। দেখুন ভাজা আমার হয়ে গেছে। এখন দেখুন আওয়াজটাই শুনলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে। আশা করছি আমার আজকের এই টিফিনের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। নমস্কার বন্ধুরা, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।